খুকি তোমার কিচ্ছু বোঝে না মা খুকি তোমার ভারী ছেলে মানুষ ও ভেবেছে তারা উঠছে বুঝে আমরা যখন উড়িয়েছিলেম ভানুষ আমি যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি ও ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরি সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো দু হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তরো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি ওমনি কেঁদে ওঠে ও ভাবে বা এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিল করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চার দিকেতে চায় তোমার খুকি এমনি বোকা হাবা ধোবা পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু গুরুমশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকে চাঁদ ধরতে চায় গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকে কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ